একসাথে সবাই শুরু করো। দিন বদলের বইছে হাওয়া।
দিন বদলের বইছে হাওয়া।
শিক্ষা মোদের প্রথম চাওয়া।
শিক্ষা মোদের প্রথম চাওয়া।
শিক্ষা, শিক্ষা, শিক্ষা চাই।
শিক্ষা, শিক্ষা, শিক্ষা চাই।
শিক্ষা ছাড়া উপায় নাই।
শিক্ষা ছাড়া উপায় নাই।
যদি চাও দেশের উন্নতি।
যদি চাও দেশের উন্নতি।
শিক্ষা ছাড়া নাই রে গতি।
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 শিক্ষাই নির্মল, শিক্ষাই বেশ।
শিক্ষাই নির্মল, শিক্ষাই বেশ।
শিক্ষাই গড়বে সোনার দেশ।
শিক্ষাই গড়বে সোনার দেশ।
শিক্ষা মোদের অধিকার।
শিক্ষা মোদের অধিকার।
শিক্ষার জগৎ জাতির অহংকার।
শিক্ষা জাতির অহংকার।
শিক্ষাই জাতির অহংকার।
শিক্ষা জাতির অহংকার।
নারী পুরুষ সবাই সমান।
নারী পুরুষ সবাই সমান।
শিক্ষা দিয়ে করব প্রমাণ।
শিক্ষা দিয়ে করব প্রমাণ।
এই ছিল তোমাদের কবিতা।